Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ মিক্সড gk practice set 13। তো এই ক্লাসে সকলকে স্বাগত জানাই। আপকামিং সমস্ত পরীক্ষাকে টার্গেট করে এই ক্লাস কিন্তু নেওয়া হচ্ছে gk পার্টে। তোমাদের যে কোশ্চেনগুলো থাকে সেই রিলেটেড কোশ্চেন কিন্তু আলোচনা করছে। প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছে দেখে নাও, আমাদের তোমার জানুয়ারি মাসের ক্লাস রুটিন চলছে আমার 8:30 থেকে মিক্সড gk class. প্রত্যেকে আমাদের Telegram the way of solution official verified টেলিগ্রামে তোমরা জয়েন করবে। এখানে সমস্ত ক্লাসের লিঙ্ক নোটিফিকেশন পাচ্ছে এবং আমাদের নিজস্ব অ্যাপ আছে TWS Academy App, প্রত্যেকে সেটা ডাউনলোড করতে পারো প্লে স্টোরে। তো আজকের প্রথম প্রশ্ন, প্রত্যেকে যারা কানেক্ট হয়ে গেছো সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথম প্রশ্ন হচ্ছে, বিদ্যুৎ উৎপাদনের কোন পদ্ধতিতে দূষণের মাত্রা সর্বোচ্চ? সবথেকে বেশি দূষণ হয় কোন ক্ষেত্রে? জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ, বায়ুবিদ্যুৎ। তো ভারতবর্ষে যদি আমরা দেখি বিভিন্ন পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদিত হয়, এগুলো তো আছে, পাশাপাশি জোয়ার ভাটা শক্তিকে কাজে লাগিয়ে তোমার তারপর ভূতাপীয় শক্তি ইত্যাদি বিভিন্ন তোমার পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন করা হয়, যেখানে তাপবিদ্যুতে বলা হচ্ছে দূষণটা সব থেকে বেশি হয়। এখানে প্রধান মানে কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ তৈরি করা হয় এবং তাপবিদ্যুৎ কিন্তু সব থেকে বেশি উৎপাদিত হয় ভারতে। উত্তর ভারত, দক্ষিণ ভারত টোটাল যদি দেখা হয়, উত্তর ভারতে তাপবিদ্যুৎ বেশি, দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ বেশি। বলতে পারবে যে ভারতে প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র কবে স্থাপিত হয় বলো? মনে রাখতে হবে 1920 সালে হুসেন সাগর। হুসেন সাগর এটি হচ্ছে ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র, ভারতের প্রথম তাপ বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে। একই সঙ্গে তোমরা মনে রাখবে, আচ্ছা হুসেন সাগরটা কোথায় পড়বে? বর্তমান তেলেঙ্গানা, হায়দ্রাবাদে, ঠিক আছে। হায়দ্রাবাদ তেলেঙ্গানা রাজধানী, তেলেঙ্গানা রাজ্যে পড়ছে হুসেন সাগর। এটা ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র। যদি বলা হয় ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? সিদ্রাপং। সিদ্রাপং এটা হচ্ছে এস্টাবলিশ হয়েছিল 1897 সালে, যেটা ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। কি বলবো? ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র, জলবিদ্যুৎ কেন্দ্র।
তাহলে দুটো বিষয় এখানে আমি বললাম, ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র এবং প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। আচ্ছা, এবার বলো হচ্ছে ওয়াটার ব্লুম সৃষ্টি করে নিম্নের কোনটি? ওয়াটার ব্লুম সৃষ্টি করে নিম্নের কোনটি? ল্যামিনারিয়া, হাইড্রিলা, ভাসমান শৈবাল, নাকি তোমার কচুরিপানা? সঠিক উত্তর কি হবে? সকলে আনসার করো যারা কানেক্ট হয়ে গেছো। ওয়াটার ব্লুম এক ধরনের জল দূষণ, তাই তো, যেটা সৃষ্টি করছে ভাসমান শৈবাল। ভাসমান শৈবাল যদি যে জলে জন্মায় বুঝতে হবে সেই জল দূষিত, অর্থাৎ জলে অক্সিজেনের পরিমাণটা কমে গেছে এবং সেখানে শৈবাল জাতীয় দূষণ ঘটেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে বংশগতিবিদ্যার জনক কাকে বলা হয়? বংশগতিবিদ্যা তার জনক আমরা কাকে বলতে পারি? মেন্ডেল, মেন্ডেলিভ, ল্যামার্ক নাকি ডারউইন? সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মেন্ডেল, গ্রেগর জোহান মেন্ডেল, যাকে বংশগতিবিদ্যার জনক বলা হয়। আচ্ছা, মেন্ডেলের স্বাধীন বিন্যাস সূত্র রয়েছে বংশগতিবিদ্যা সংক্রান্ত স্বাধীন বিন্যাস সূত্র, এটি কার? মেন্ডেলের। পৃথকীকরণ সূত্র বা পৃথকীভবন, এটি কার? এটাও মেন্ডেলের। অভয়ারণ্য হলো ex situ conservation, in situ, in conservation, ex conservation. অভয়ারণ্য এটি কোন ধরনের সংরক্ষণ বলো? আচ্ছা, ইনসিটু এক্সিটু দু ধরনের কনজারভেশন আছে আমরা বলতে পারি। ইনসিটু মানে হচ্ছে কি, এক্সিটু মানে কি, এগুলো আমাদের জেনে রাখতে হবে। আচ্ছা, অভয়ারণ্য আমরা বলছি ইনসিটু কনজারভেশন বা ইনসিটু সংরক্ষণ। এর এক্সাম্পল কি শুধু অভয়ারণ্য? যদি বলি ন্যাশনাল পার্ক, ন্যাশনাল পার্ক এটা হতে পারে। আচ্ছা, যদি বলি চিড়িয়াখানা অর্থাৎ জু, এটা কি ধরনের কনজারভেশন হবে? চিড়িয়াখানা বা জু, অ্যাকোরিয়াম, এগুলো কি? যেগুলো কৃত্রিমভাবে পরিবেশ তৈরি করে প্রাণীদের রাখা হয় তাদেরকে আমরা বলবো এক্সিটু কনজারভেশন, কৃত্রিমভাবে। আর যেটা প্রাকৃতিকভাবে জীব সরি উদ্ভিদ বা প্রাণীর কথাই যদি বলি, প্রাণীদের ক্ষেত্রে আমরা তাদের যেখানে বসবাস সেই জায়গাটার টোটালটা যদি সংরক্ষণ করা হয় সেটাকে আমরা ইনসিটু কনজারভেশন বলবো। অর্থাৎ ন্যাশনাল পার্ক, অভয়ারণ্য, পাশাপাশি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি অভয়ারণ্য রয়েছে, তোমার বায়োস্ফিয়ার রিজার্ভ, এগুলোকে আমরা ইনসিটু কনজারভেশন বলবো। আচ্ছা, অ্যাকুরিয়াম, জু, তারপর জিন ব্যাংক, আচ্ছা লিখে দিই জিন ব্যাংক, আচ্ছা, এটা অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামে জলজ প্রাণী সংরক্ষণ করা হয়। Aquarium, botanical garden, botanical garden, এগুলো সব কি পড়ছে? এগুলো সব পড়ছে তোমার এক্সিটু কনজারভেশনের মধ্যে, এক্সিটু। ভোপাল গ্যাস দুর্ঘটনায় যে গ্যাস ছড়িয়ে পড়েছিল সেটা কি গ্যাস বলো? ভোপাল গ্যাস দুর্ঘটনা কোথায় ঘটেছিল, কোন রাজ্যে বলো তো? মধ্যপ্রদেশের ভোপালে। কত সালে? সালটা কত? ভোপাল গ্যাস দুর্ঘটনা একটা রাসায়নিক কেন্দ্রের একটা গ্যাস লিক করে বেরিয়ে যাওয়ার ফলে বহু মানুষ তথা প্রাণীদের মৃত্যু ঘটে। 1984, 1984 সালে এই ঘটনা ঘটেছিল ডিসেম্বর মাসে। 1984 সালের ডিসেম্বরে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটে এবং যে গ্যাসটা লিক করেছিল সেটা বা দুর্ঘটনার জন্য দায়ী gas MIC, methyl isocyanate, methyl isocyanate, সেটি হচ্ছে ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী গ্যাস। পানীয় জলের পিএইচ সীমা কত? পানীয় জল, তো জলের পিএইচ সীমা বা পানীয় জল, আমরা যে জল পান করতে পারবো যে লিমিটের মধ্যে যদি পিএইচ থাকে সেটা কত হবে? নর্মাল যদি বিশুদ্ধ জল বলো তার পিএইচ কত? যদি বিশুদ্ধ জলের কথা আমরা বলি, বিশুদ্ধ জল যার পিএইচ হবে মনে রাখতে হবে 7, অর্থাৎ প্রশম, না অ্যাসিড না ক্ষার। ওকে, কিন্তু এখানে আমরা যদি বলি যে তার থেকে কম বেশি খেতে পারবো, অবশ্যই পারবো। 6.5 থেকে 8.5 পর্যন্ত এটা পানীয় জলের পিএইচ লিমিট। এই পিএইচ এর মাত্রার মধ্যে যদি থাকে সেই জল আমরা পান করতে পারি। আচ্ছা, জলের বিওডি লিমিট কত থাকা উচিত? বিওডি লিমিট আলাদা, কিন্তু সম্পূর্ণ আলাদা। বিওডি বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, পানীয় জলের বিওডি কত হওয়া উচিত প্রশ্ন আসে। পানীয় জলের বিওডি হওয়া উচিত 5 ppm, parts per million এর কম, ঠিক আছে? তাহলে জৈবনিক অক্সিজেন চাহিদাটা 5 ppm এর কম থাকা উচিত, সেটা পানীয় জলের পক্ষে ভালো। অর্থাৎ 5-এর বেশি হওয়া মানে সেখানে অক্সিজেন কম রয়েছে, মানে সেই জল দূষিত জল।
লোকসভার প্রথম বাঙালি অধ্যক্ষ নাম কি? লোকসভা ভারতবর্ষে প্রথম ভোট হয়েছিল 1951-52-তে, তাই তো? তো তারপর লোকসভা গঠিত হয় এবং লোকসভার প্রথম স্পিকার কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে, হয়নি। এখানে প্রথম বাঙালি অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কে প্রথম তোমার স্পিকার হয়েছিল বলো? লোকসভার প্রথম স্পিকার তোমার যদি আমরা দেখি জিভি মাভালঙ্কার, গণেশ বাসুদেব মাভলঙ্কার। কিন্তু বাঙালি অধ্যক্ষ সোমনাথ চ্যাটার্জি, অপশন ডি এখানে কারেক্ট হয়ে যাবে। ওনাম, ওমান একটা দেশ কিন্তু। ওনাম কোন রাজ্যের মুখ্য উৎসব? ওনাম কোন রাজ্যের মুখ্য উৎসব বলো? তামিলনাড়ু, কর্ণাটক, বিহার নাকি কেরালা? ওনাম এই যে একটা উৎসব, এটা কোন রাজ্যে দেখা যায়? তো এটা আমরা যদি দেখি কেরালাতে দেখা যায়। যদি বলো জাল্লিকাট্টু যে খেলা কোন রাজ্যে দেখা যায়, সেটা কিন্তু তামিলনাড়ু। ওকে, নিচের কোন রাশির একক একটি মৌলিক একক? মৌলিক একক আর লব্ধ একক দুটো কি? মৌলিক মানে হচ্ছে সেটা স্বতন্ত্র, কারো সাহায্য লাগবে না, সে একাই দাঁড়িয়ে আছে। আর লব্ধ একক মানে হচ্ছে একাধিক মৌলিক একক যুক্ত হয়ে যে একক গঠিত হবে। যেমন তোমাকে যদি বলা হয় বেগ, বেগ মানে কি? এই বেগ অপশনে রয়েছে, এটা মৌলিক একক, বেগের একক মৌলিক একক না। বেগ মানে হচ্ছে সরণ, তাকে সময় দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ এখানে দুটো এককের সাহায্য লাগবে, একটা সরণ মানে হচ্ছে দৈর্ঘ্যের একক আর একটা হচ্ছে সময়ের একক, দুটো একক মিলে একটা একক গঠিত হচ্ছে, তাই তো? তাহলে এটাকে আমরা লব্ধ একক বলবো, সময়ের একক আমরা বলবো মৌলিক একক। সময় মানে সময়ের একক সেকেন্ড। আর কিছু লাগছে সাহায্যকারী? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বিষয় নেই বা অন্য কোনো সাহায্য লাগছে না। কার্যের ক্ষেত্রে বল ইন্টু সরণ, অনেকগুলো একক লাগবে। ভার মানে ওজন, ওজন মানে হচ্ছে তোমার এম ইন্টু এফ, ভরের সঙ্গে আবার অভিকর্ষজ ত্বরণের গুণফল, তাহলে সেখানে আর অনেক একক লাগবে ওটা বোঝাতে, ঠিক আছে? তাহলে সময়ের একক আমরা বলবো সিজিএস একক সেকেন্ড, এসআই একক সেকেন্ড। সময়ের ক্ষেত্রে সিজিএস এসআই একক দুটোই সেকেন্ড, মনে রাখবে। কার্যের একক কি? একই সঙ্গে বলে রাখি, কার্যের একক হচ্ছে আর, এটা সিজিএস। আর এসআই একক কি? এসআই একক হচ্ছে জুল, জুল। বেগের একক আমরা কি জানি? Metre per second and centimetre per second, অর্থাৎ এটা সিজিএস, এটা এসআই। ভার মানে ওজন, এটা নিউটন অ্যান্ড ডাইন।
পরমাণুর তিনটি কণার মধ্যে কোনটি সবচেয়ে হালকা? আমরা জানি পরমাণুতে তিনটি স্থায়ী কণা আছে, proton, neutron, electron. Proton, neutron, electron, এই তিনটি কণার মধ্যে যদি বলি পরমাণুর ভিতর নিউক্লিয়াসে থাকে কি কি? প্রোটন এবং নিউট্রন, ওটা থাকে নিউক্লিয়াসে, আর ইলেকট্রন বাইরে কক্ষে ঘুরতে থাকে। তো এই যে তিনটি কণা, এর মধ্যে সব থেকে হালকা হচ্ছে ইলেকট্রন, আর ভারী যদি বলো নিউট্রন, সামান্য প্রোটন নিউট্রন প্রায় একই ভর, ঠিক আছে। এবং আমরা যদি দেখি ইলেকট্রন, এটা হচ্ছে ঋণাত্মক চার্জ, নেগেটিভ চার্জ, আর প্রোটন হচ্ছে পজিটিভ চার্জ। আর একটা কথা বলে রাখি, আমরা কি জানি পরমাণু নিস্তড়িত, ওই জন্য প্রোটন যে কটা থাকে ইলেকট্রন ঠিক সেই কটাই থাকবে একটা পরমাণুতে। গ্রাফাইট, কার্বন, হীরা হলো কি? আইসোটোপ, আইসোমার, আইসোটোন নাকি অ্যালোট্রোপ? তো আইসোটোপ, আইসোমার, আইসোটোন, অ্যালোট্রোপ কথাগুলো একই রকম, কিন্তু প্রত্যেকের অর্থ আলাদা, তাই তো? আইসোটোপ মানে প্রোটন সংখ্যা এক, ভর সংখ্যা আলাদা। দুটি পরমাণুর প্রোটন সংখ্যা যদি সেম হয়, ভর সংখ্যা আলাদা হয়, তাদেরকে আমরা আইসোটোপ বলি। C6 12, C6 14। এখানে এইটা হচ্ছে প্রোটন সংখ্যা, এটা কিন্তু একই রয়েছে। আইসোটোনের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা সমান হয়, ভর সংখ্যা আলাদা, বা নিউট্রন সংখ্যা সমান। অ্যালোট্রোপ মানে বহুরূপতা, এটা মানে কি? বহুরূপতা। বহুরূপতা কার্বনের রূপভেদ বলা হয়। অ্যালোট্রোপ, গ্রাফাইট, কার্বন, হীরা, এগুলোকে একে অপরের অ্যালোট্রোপ বলা যেতে পারে, মানে কার্বনের অ্যালোট্রোপ বলা যায়। অক্সিনের রাসায়নিক নাম কি? অক্সিন। অক্সিন একটা কি বলতো? অক্সিন হচ্ছে একটা উদ্ভিদ হরমোন, তাই তো? উদ্ভিদ হরমোন। অক্সিন হচ্ছে একটা উদ্ভিদ হরমোন, এবং এই অক্সিন মনে রাখবে প্রথম আবিষ্কৃত উদ্ভিদ হরমোন হচ্ছে অক্সিন। ওকে, অক্সিনের রাসায়নিক নাম ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। অর্থাৎ যদি বলা হয় IAA, এটা কি? এটা বলবে যে এটাই হচ্ছে অক্সিন। তাহলে অক্সিন হচ্ছে IAA বা IAA এর পুরো কথা indole acetic acid. Option C সঠিক উত্তর। হিমোগ্লোবিন কোথায় সৃষ্টি হয়?
মানবদেহে আমরা জানি লোহিত রক্তকণিকার মধ্যে থাকছে হিমোগ্লোবিন। তো ওই হিমোগ্লোবিন সৃষ্টি হচ্ছে লোহিত অস্থিমজ্জায়। রক্ত যদি আমরা দেখি অস্থিমজ্জায় গঠিত হয়, সে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, এগুলো বলতে পারবো। ওস্তাদ আমজাদ আলী খাঁ কিসের জন্য বিখ্যাত? কিছুদিন আগে মারা গেছেন ওস্তাদ রশিদ খান। ওস্তাদ রশিদ খান তিনি সঙ্গীত, ক্লাসিক্যাল মিউজিক, তোমার সঙ্গীতে বা গানের জগতে ক্লাসিক্যাল সঙের জন্য বিখ্যাত ছিলেন, তাই তো? ওস্তাদ আমজাদ আলী খান একজন যন্ত্রশিল্পী, তিনি সরোদ বাদক এর জন্য বিখ্যাত। তবলায় উস্তাদ জাকির হোসেন রয়েছে, বিখ্যাত তবলা বাদক। বাঁশি হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ বিখ্যাত আছেন। কলকাতার বিড়লা তারামণ্ডল, যেটাকে বিড়লা প্লাটোনিয়া বলা হয়, তোমার সেটি কত সালে নির্মিত হয়? বিড়লা তারামণ্ডল এটি কত সালে নির্মিত হয়? সঠিক উত্তর কি হবে এখানে? সঠিক উত্তর হয়ে যাবে 1963 সালে। তখন জওহরলাল নেহরু সময় এটা প্রতিষ্ঠা করেন। তোমার 1963 সালে প্রতিষ্ঠিত হয় তখন আর কি, জওহরলাল নেহরু তখন জীবিত। বিড়লা তারামণ্ডল 1963 সালে। বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতাকে? বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতাকে? Prafulla Chandra Roy, CV Raman, Jagadish Chandra Bose, Satish Chandra Mukhopadhyay. Bengal chemicals এর প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর কি হবে? বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা হচ্ছে Prafulla Chandra Roy, option A. Prafulla Chandra Roy তিনি হচ্ছেন বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? বলো কি হবে এখানে সঠিক উত্তর? প্রথম মহিলা মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন সুচেতা কৃপালিনী। কোথায়? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ। প্রথম ভারতবর্ষের মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। প্রথম মহিলা রাষ্ট্রপতি ডক্টর প্রতিভা পাটিল। এখন বর্তমান দ্রৌপদী মুর্মু, তিনি হচ্ছেন ভারতের দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি। প্রথম বৈমানিক বলা হচ্ছে দুর্বা ব্যানার্জি। বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন? আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সতীশচন্দ্র মুখোপাধ্যায়, আচার্য জগদীশচন্দ্র বোস। বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন?
সঠিক উত্তর এখানে হয়ে যাবে আচার্য জগদীশচন্দ্র বসু। সাহিত্যে ভারতের সর্বোচ্চ সম্মান কি? সাহিত্যে ভারতের সর্বোচ্চ সম্মান কি বলো, কি হবে? অর্জুন পুরস্কার, জ্ঞানপীঠ, বুকার, ম্যাগসেসে পুরস্কার। সাহিত্যে যদি আমরা ওভারঅল ওয়ার্ল্ডের মধ্যে সর্বোচ্চ সম্মান দেখি, নোবেল পুরস্কার, তাই তো? নোবেল পুরস্কার সর্বোচ্চ পুরস্কার ওভারঅল ওয়ার্ল্ডের মধ্যে। আচ্ছা, তারপর আমরা দেখব ভারতের ক্ষেত্রে জ্ঞানপীঠ পুরস্কার। 57তম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন দামোদর মাউজো, 56তম নীলমণি ফুকান। আচ্ছা, এটা গেল সাহিত্য। যদি আমরা বলি যে তোমার অসামরিক ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান কি? অসামরিক ক্ষেত্রে ভারতবর্ষের মধ্যে সর্বোচ্চ সম্মান কি? সর্বোচ্চ সম্মান কি হবে? ভারত রত্ন। কি হবে? ভারত রত্ন, ভারত রত্ন পুরস্কার। আর যদি বলো সামরিক ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান কি? সামরিক ক্ষেত্রে পরমবীর চক্র। কি হবে? পরমবীর চক্র। এটা হচ্ছে হাইয়েস্ট অ্যাওয়ার্ড, পরমবীর চক্র। যদি বলো সিনেমা জগতে সর্বোচ্চ সম্মান, দাদা সাহেব ফালকে পুরস্কার ভারতে। ভারতীয় সংবিধানে কোন আর্টিকেলে গ্রাম পঞ্চায়েত সংগঠনকে বর্ণনা করা হয়েছে? বলো, ভারতীয় সংবিধানে কোন ধারাতে গ্রাম পঞ্চায়েত সংগঠনকে বর্ণনা করা হয়েছে? সঠিক উত্তর কি হবে? আর্টিকেল 40, আর্টিকেল 40, এখানে গ্রাম পঞ্চায়েত সংগঠনকে বর্ণনা করা হয়েছে। এবং মনে রাখবে, ভারতবর্ষের পঞ্চায়েতের ব্যবস্থা এটা 1959 সালে শুরু হয়েছিল। কোথায়? রাজস্থানে। পাশাপাশি পঞ্চায়েত এটা রয়েছে 11তম তফসিলে, তফসিল 1992 সালে 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েত ব্যবস্থার কথা বলা হয়েছে। কোথায়? 11তম তফসিলে। 12তমতে রয়েছে পৌরসভা। প্রত্যেকে দেখে রাখো আমাদের TWS academy app, সেখানে বিভিন্ন পরীক্ষার ব্যাচ চলছে। রিসেন্ট একটা ব্যাচ লঞ্চ হয়েছে ANM GNM এর উপরে।
যেখানে প্রত্যেকে পরীক্ষা দিতে পারবে। নার্সিং স্টাফ বা নার্সিং পড়ার জন্য আর কি। নার্সিং কিন্তু শুধু মেয়েদের ক্ষেত্রে না, মেল নার্স বর্তমান ভীষণ চাহিদা আছে। মেল নার্সিংয়ে প্রচুর ছেলেরাও কিন্তু পরীক্ষা দিচ্ছে। যাই হোক, তো তোমরা আমাদের the way of solution পক্ষ থেকে TWS academy app launch করা হয়েছে। এই অ্যাপ প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, ডাউনলোড করো, ঠিক আছে? দিয়ে কোর্স যদি প্রয়োজন হয় সেই কোর্স ভর্তি হও। এখানে হেল্পলাইন নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারো কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকলে। প্রতিদিন ক্লাস পাচ্ছ, সপ্তাহে সোম থেকে শনি লাইভ ক্লাস পাচ্ছ, এবং না দেখতে পারলে রেকর্ডেড ক্লাস পাবে, অসুবিধা নেই। বলো, পঞ্চতন্ত্র গল্পগুলি কে সংকলন করেন? বাল্মীকি, বেদব্যাস, বিষ্ণু শর্মা, তুলসীদাস। পঞ্চতন্ত্র গল্পগুলি সংকলন করেছেন কে? সেটা হচ্ছে বিষ্ণু শর্মা। অপশান সি এখানে সঠিক হয়ে যাবে। তুলসীদাস রচিত হচ্ছে রামচরিত মানস। বাল্মীকি রামায়ণ রচনা করেছেন, বেদব্যাস মহাভারত এর রচয়িতা। অ্যান্টি ডায়াবেটিক হরমোন কাকে বলা হয়? বলো, অ্যান্টি ডায়াবেটিক হরমোন অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণকারী হরমোন, সেটা কাকে বলা হবে? ইনসুলিনকে বলা হবে। কাকে বলা হবে? ইনসুলিনকে বলা হবে। নিম্নের কোন হরমোনটি ডিম্বাশয় থেকে নির্গত হয় না? প্রশ্নটা এখানে কিন্তু এন্ড হয়নি। তোমাদের আগামী যেদিন 21 তারিখে একটা পরীক্ষা রয়েছে লেডি কনস্টেবল, যারা দেখছো ক্লাস, প্রশ্ন খুব ভালো করে পড়বে। আমি বলবো কিছু কোশ্চেন দেখবে এখানে শেষ হয়ে যায়নি, এখানে গিয়ে এন্ড হচ্ছে, ঠিক আছে? একটা পেজ ধরো এটা, ঠিক আছে? প্রশ্নগুলো তো এক দু রকম ভাষায় থাকে, একটা ধরো বাংলা, একটা ইংরাজি থাকলো, প্রশ্ন এখান থেকে হতে হতে এখানে গিয়ে এন্ড হয়েছে, তারপর চারটে অপশান পাবে ABCD। তাহলে তোমাকে মাথায় রাখতে হবে কোশ্চেনটা টোটালটা একবার মনোযোগ সহকারে পড়া। প্রত্যেকেরই বলছি, যে কোনো পরীক্ষায় এই সেন্সের জন্য 2-3 নাম্বার অনেকে ঝাড় খেয়ে চলে আসে, জানা কোশ্চেন ভুল করে চলে আসে। এখানে তুমি কোন হরমোন ডিম্বাশয় থেকে নির্গত হয়? ইস্ট্রোজেন বলে দিলে অ্যান্সারে, বাট তাড়াহুড়ো করতে গিয়ে ভুল হয়ে যাবে। ওই জন্য প্রশ্ন এবং অপশান উত্তর সবগুলো খুব মনোযোগ দিয়ে একবার পড়বে, দেখবে ঠিকঠাক হচ্ছে। টেস্টোস্টেরন, তুমি রিল্যাক্সিন জানো না কোথা থেকে উৎপন্ন হয়, ঠিক আছে, কিন্তু তুমি এটা জানো যে টেস্টোস্টেরন শুক্রাশয় থেকে নির্গত হয়, তাহলে ওটাই অ্যান্সার হবে। তোমার অত আর চিন্তা করার দরকার নেই। কিছু প্রশ্ন পরীক্ষায় অপশন দেখে কিন্তু অ্যান্সার করতে পারবে, অপশন এলিমিনেট করে তুমি ঠিক জায়গায় পৌঁছে যেতে পারবে। এটাই হচ্ছে বুদ্ধিমানের পরিচয়। অর্থাৎ সবসময় কোশ্চেন কঠিন দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে। অপশন এলিমিনেট করে তুমি জায়গায় পৌঁছাতে পারবে, সেটা শুধু জিকের ক্ষেত্রে না, বিশেষ করে ম্যাথমেটিক্সে খুবই প্রযোজ্য। একটা ক্যালকুলেশন মেলাতে পারছো না, তুমি অপশন ধরে টেস্ট করে করে ব্যাকে গিয়ে তুমি মিলিয়ে আসতে পারবে, ঠিক আছে। ওই জন্য পরীক্ষায় সময়ের দিকটা মাথায় রেখে কাজ করতে গেলে তোমাকে ভ্যারাইটিস নলেজ ওখানে অ্যাপ্লাই করতে হবে। সারা বছর যা পড়ে এসছো ওটা অ্যাপ্লাই করতে হবে ওখানে, তাই না? তো সেই জিনিসটা মাথায় রাখতে হবে তোমার। আচ্ছা, নাইট্রোজেনবিহীন, নাইট্রোজেন নেই এরকম হরমোন নিম্নে কোন? নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন হচ্ছে জিব্বেরেলিন, এটা নাইট্রোজেন নেই। অক্সিন, সাইটোকাইনিন এগুলো নাইট্রোজেন যুক্ত। ক্রিপস মিশন ভারতে আসে কত সালে? এটা আগের দিনের হোমওয়ার্ক ছিল। ক্রিপস মিশন ভারতে আসে 1942 সালে, যেটার উপরে একটা গান্ধীজি মন্তব্য করেছিলেন, পোস্ট ডেটেড চেক, অনেক ক্রাশিং ব্যাংক এই জাতীয়। তো মানে সেই ক্রাশিং ব্যাংক মানে কি, মানে সেই বিলুপ্ত হওয়া ব্যাংকের একটা সেই মানে ডেট পার হওয়ার চেক। তো ক্রিপস মিশন 1942 সালে ভারতে এসেছিল, ভারত ছাড়ো আন্দোলনের আগে, এবং তার পরিপ্রেক্ষিতে তারা চেয়েছিল কি ভারতের থেকে সৈনিকরা যাক দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংরেজদের হয়ে লড়াই করার জন্য। যাই হোক, তো এটা ছিল 1942 সালে ক্রিপস মিশন, যেটা ব্যর্থ হয় চরমভাবে। তো আজকের হোমওয়ার্ক এটা থাকবে যে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয়, এটা তোমরা হোমওয়ার্ক করবে। এখানে আজকে ক্লাস আমি এন্ড করবো। 26-এর মধ্যে তোমার স্কোর আজকে কত হলো কমেন্ট করে জানিয়ে দেবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবে। এবং আমাদের the way of solution এবং TWS academy এই দুটি ইউটিউব চ্যানেলে টোটাল ক্লাসগুলো করানো হচ্ছে। যে রুটিন প্রথমে দেখানো হলো ওটা কিন্তু এই একটা চ্যানেল না, দুটো চ্যানেল মিলিয়ে হচ্ছে। প্রত্যেকটা ক্লাস তুমি দেখতে থাকো। এবং আমাদের পেড কোর্স TWS academy অ্যাপে চলছে, তোমরা ওখানে, আমার তো রেগুলার ক্লাস থাকে সব ব্যাচে, ঠিক আছে, পাশাপাশি অন্যান্য স্যাররা টোটাল একটা কম্প্যাক্ট ক্লাস কিন্তু প্রোভাইড করা হচ্ছে, যেটা তোমাদের পক্ষে খুবই কার্যকরী হবে, ঠিক আছে। আলটিমেট তুমি যেখানেই ভর্তি হও না কেন তোমার নিজেকে পড়তে হবে, সেটা আগে মাথায় রাখো, ঠিক আছে। ব্যাচ নিলে ভালো, না নিলে তাও ভালো, ঠিক আছে। অর্থাৎ কি তোমার নিজের না পড়লে তো হচ্ছে না, তোমার খুশি, তুমি কি নেবে না নেবে সেটা তোমার ব্যাপার, বাট তোমাকে যেখানেই পড়ো তোমাকে পড়তে হবে। আলটিমেট না পড়লে কোনো সাকসেস আসবে না, ওটা মাথায় রাখো। প্রথমে ওটা মাথায় ঢুকিয়ে নাও, তারপর তুমি ব্যাচ কেনো। তুমি ব্যাচ কিনে বসে থাকলে পড়লে না, তাহলে আর হলোটা কি? তাহলে তো কোনো ফিডব্যাক পাবে না তুমি। ওই জন্য আগে এটা মাথায় ঢুকিয়ে নাও যে তোমাকে পড়তে হবে, ঠিক আছে, তোমাকে মনে রাখতে হবে, তোমাকে খাতায় সেটা কাজ করে আসতে হবে, লিখে আসতে হবে, তাই তো? তারপরেই তো রেজাল্ট আসবে। তো ওই জন্য প্রত্যেকে আছো আমাদের সাথে, ক্লাস দেখছো, ঠিক আছে, ভরসা রাখতে পারো আমাদের উপর এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। এখানে সেশনটা এন্ড করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।